যে রাতটা একটা সাধারণ বৃষ্টি থেকে শুরু হয়ে কারো পুরো জীবনটাই বদলে দিল, আজ সেই রাতের গল্পই শুনবেন। ভাবুন তো, গভীর রাত, ঝড় বৃষ্টি, ছোট্ট শহরের এক কোণে একা থাকে একটা মেয়ে। আর ঠিক তখনই তার দরজায় কড়া নাড়ে এক ভিজে অচেনা ছেলে। যদি আপনি তার জায়গায় থাকতেন, দরজা খুলতেন নাকি লাইট অফ করে ঘুমিয়ে যেতেন? অনামিকার জীবন আস্তে আস্তে শিখে গেছে, মানুষকে ভরসা করা মানে নিজের হৃদয়কে ঝুঁকির মুখে ফেলা। ডিভোর্স, ভাঙা সম্পর্ক, প্রতিশ্রুতি ভাঙা মানুষ, সব মিলিয়ে সে এখন শুধু বই, স্কুল আর একা একা চা নিয়ে বেঁচে আছে। কিন্তু সেই রাতটা অন্যরকম ছিল। বাইরে মুষলধারে বৃষ্টি, আকাশে বিদ্যুৎ চমক, ঘরের লাইট হালকা কাঁপছে। অনামিকা বারান্দায় দাঁড়িয়ে গরম চা খাচ্ছে। হঠাৎ গেটের সামনে একটা নড়াচড়া। প্রথমে ভেবেছিল কুকুর, কিন্তু দেখে একটা লম্বা ভেজা মানুষ, গায়ে ভিজে জ্যাকেট, হাতে ব্যাকপ্যাক, কাঁধ কাঁপছে ঠান্ডায়, আর চোখ দুটো আশ্চর্যভাবে শান্ত। এই শান্ত চোখ কি বিশ্বাস করা যায়, নাকি এটাই বিশ্বাস ভাঙার নতুন ফাঁদ? সে ভেতর থেকে গেটের ফাঁক দিয়ে তাকিয়ে থাকে কিছুক্ষণ। মনে মনে যুদ্ধ, দরজা খুলব না, খুলব না, নাকি একবার অন্তত জিজ্ঞেস করব। শেষমেশ সাহস করে জিজ্ঞেস করেই ফেলল, কে আপনি এত রাতে? ছেলেটা মাথা নিচু করে উত্তর দিল, আমার নাম আরিয়ান, বাসায় ফিরছিলাম, রাস্তার ধারে বাস নষ্ট হয়ে গেছে, নেটওয়ার্ক নেই, বৃষ্টিতে দাঁড়ানো যাচ্ছে না। যদি একটু বারান্দায় দাঁড়াতে দেন, বৃষ্টি থামলেই চলে যাব। আপনি কি বিশ্বাস করতেন? অনামিকার মাথায় একটাই কথা, অপরিচিত কাউকে ঘরে ঢোকাবো নাকি নিজের বিবেককে বাইরে ফেলে রাখব? ভয় আর মানবতা দুটো একসাথে ধাক্কা মারছিল। শেষমেশ সে বলল, ভেতরে নয়, বারান্দায় বসো, আমি একটা কম্বল আর চা দিচ্ছি, তারপর বৃষ্টি থামলেই চলে যাবে। কথাটা যতটা শুকনো শোনাল, তার হৃদয়টা ততটা কাঁপছিল। কিছুক্ষণ পরে সে তোয়ালে, কম্বল আর গরম চা এনে দেখে আরিয়ান দেওয়ালের পাশে গুটিয়ে বসে আছে, ভিজে জামা থেকে পানি পড়ছে। লজ্জিত কণ্ঠে বলছে, ভেতরে যাব না, মেঝে ভিজে যাবে। দেখে কি মনে হয় এ মানুষটা বিপজ্জনক? অনামিকা একটু বিরক্ত গলায় বলল, তুমি ঠান্ডায় জমে যাও আর আমি মেঝে বাঁচাবো? ভেতরে এসো, তবে একটা শর্ত, দরজা ভেতর থেকে লক থাকবে, মানতে পারবে?
আরিয়ান মুচকি হেসে উত্তর দিল, আপনি ভরসা না করলেও আমি কৃতজ্ঞ থাকব এই রাতটার জন্য। এই এক লাইনে কি একটা মানুষকে চিনে নেওয়া যায়? ঘরের ভিতর নীরবতা, বাইরে বৃষ্টি, ভিতরে দুটো অচেনা মানুষ আর মাঝখানে একটা টেবিলের ওপর গরম চায়ের কাপ। অনামিকা শুনল আরিয়ান শুধু নিজের কথা বলছে না, সে বলছে তার মা, তার ছোট বোন, তার স্বপ্নের কথা। একটা ডিজাইন স্টুডিও করতে চায়, যেখানে গ্রামের মেয়েরা কাজ পাবে, নিজের পায়ে দাঁড়াবে। এত অচেনা, তবু এত সহজ, এত স্বচ্ছ কথা। এগুলো কি অভিনয় নাকি সত্যি? আরিয়ান হঠাৎ প্রশ্ন করে, আপনি একা থাকেন? একটা সাধারণ প্রশ্ন, কিন্তু অনামিকার ভিতরের সব ভাঙা দরজা একসাথে খুলে যায়। সে চুপচাপ বলে, হ্যাঁ, একা থাকি। আগে দুজন ছিলাম। কেউ কেউ সম্পর্ক থেকে চলে যায়, আবার নতুন করে শুরু করে। কিন্তু যারা ফেলে রেখে যায় তারা কখনো বুঝতে পারে না যাকে ফেলে যায় সে কতটা ভিতর থেকে ভেঙে যায়। ঘরের বাতাস একটু ভারী হয়ে যায়। আরিয়ান খুব ধীরে উত্তর দেয়, সবাই একরকম নয় আপু। এই আপু শব্দটা কি শুধু সম্বোধন, নাকি তার ভিতরে লুকিয়ে আছে নিরাপত্তা? রাত যত বাড়তে থাকে কথা তত গভীরে চলে যায়। দুজনেই তাদের সবচেয়ে গোপন কষ্টগুলো এক অচেনা মানুষকে বলে ফেলছে। কেন? কারণ হয়তো কখনো কখনো অপরিচিত মানুষই সবচেয়ে কম বিচার করে আর সবচেয়ে বেশি মন দিয়ে শোনে। সকালের প্রথম আলো জানালায় পড়তেই আরিয়ান দাঁড়িয়ে যায়। আমাকে এখনই যেতে হবে, মা চিন্তা করছে। আপনি চাইলে নম্বর দিতে পারেন, না চাইলে এই রাতটাকে আমি জীবনভর মনে রাখব। অনামিকা একটু থেমে কলম আর কাগজ নিয়ে নম্বর লিখে দেয়, কিন্তু মনে মনে বলে, আরেকবার বিশ্বাস করলে আবার না ভেঙে যায় তো। আরিয়ান দরজার সামনে দাঁড়িয়ে শেষবার বলে, দেখবেন এই রাতটা আমার জীবনেও বড় সিদ্ধান্ত হয়ে থাকবে। কি সিদ্ধান্ত? ভালোবাসা, পরিবর্তন, নাকি শুধু কৃতজ্ঞতা? এরপর শুরু হয় অপেক্ষা। একদিন, দুদিন, এক সপ্তাহ। কল নেই, মেসেজ নেই, কোনো খবর নেই। অনামিকা নিজেকে বোঝায়, দেখেছ, মানুষ বদলায় না। বৃষ্টি থামে, রাস্তা শুকোয়, মানুষ আবার নিজের রাস্তায় চলে যায়। কিন্তু ঠিক তখনই একটা বিকেলবেলা দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলে দেখে সামনে আরিয়ান, ক্লান্ত কিন্তু হাসছে। হাতে একটা ছোট প্যাকেট আর পকেটে একটা পুরনো ডায়েরি। আমি কথা রাখতে পারিনি, তাই মনে হয় আমার আগের সব কথাই মিথ্যে রাখছে, তাই না? সে নিজেই বলে, মা অসুস্থ ছিল, ফোন হারিয়ে গেছে, আপনার নম্বরও। নতুন ফোন পেয়ে প্রথম যে কাজটা করেছি, এই শহরের নাম লিখেছি। আজ এসেছি শুধু একটা কথা বলতে। কি কথা?
আরিয়ানের গলা কাঁপছিল না, কিন্তু তার চোখে ছিল অবাক এক দৃঢ়তা। আপনি যেদিন দরজা খুলেছিলেন, আমি শুধু ঠান্ডা থেকে বাঁচিনি, সেদিন প্রথমবার বুঝেছি যে পৃথিবীতে এখনও এমন মানুষ আছে যারা স্বার্থ ছাড়া দরজা খুলে দেয়। আমি যদি বলি আমি আপনাকে খুব গভীরভাবে সম্মান করি, আর সেই সম্মানটা হয়তো ধীরে ধীরে অন্য কিছুর জায়গা নিতে চাইছে, এটা কি প্রেমের প্রস্তাব নাকি একটা নতুন জীবনের দরজা খোলার আহ্বান? অনামিকা কাঁপা গলায় বলে, আমি ডিভোর্সড, আমার বয়স তোমার থেকে বেশি, সমাজ থামবে না, কথা বলবে, তুমি এসব জানো? আরিয়ান শান্ত গলায় উত্তর দেয়, সমাজ তো সেদিনও কথা বলতো যদি আমি তোমার গেটের সামনে ঠান্ডায় পড়ে অসুস্থ হয়ে যেতাম আর তুমি দরজা না খুলতে, তবুও মানুষ বলতো এই শহরে কেউ কারুর জন্য এগিয়ে আসে না। মানুষের কথা থামানো আমার কাজ নয় আপু, আমার কাজ শুধু এটুকু, যে মানুষটা একদিন অচেনা হয়েও আমার জন্য দরজা খুলেছিল, তার জীবনে যদি আলো হয়ে থাকি, সেটা যেন কখনো নিভে না যায়। এটা কি সাময়িক আবেগ নাকি সত্যিকারের দায়িত্ব? সময় গড়াল, সমাজ কথা বলল, ফিসফিস করল, হাসল, কিন্তু ধীরে ধীরে সবাই দেখল ওদের ভিতরে natok নেই, লোভ নেই, আছে শুধু শান্ত, স্থির, সম্মানের ওপর দাঁড়ানো একটা ভালোবাসা। একদিন খুব সাদামাটা আয়োজনের মধ্যে কয়েকজন প্রিয় মানুষের উপস্থিতিতে অনামিকার আরিয়ান বিয়ে করল। কোনো ভারী সাজ নয়, কোনো জাঁকজমক নয়, শুধু সরল সিঁদুর আর একটা প্রতিশ্রুতি। সেই রাতে তুমি আমাকে ঠান্ডা থেকে বাঁচিয়েছিলে, আজীবন আমি তোমাকে একাকিত্ব থেকে বাঁচিয়ে রাখব। আজ অনেক বছর পর যখন অনামিকা তাদের ছোট ছেলেকে কোলে নিয়ে হাসে, আরিয়ান মাঠ থেকে ফিরে এসে উঠোনে তাকে খেলতে দেখে, দুজনেই একসাথে একটা কথা ভাবে, যদি সেদিন দরজা বন্ধ থাকত তাহলে হয়তো জীবনের সব জানালাও বন্ধ হয়ে যেত। বন্ধুরা, এই গল্পটা শুধুই প্রেমের গল্প না, এটা একটা ভাঙা বিশ্বাসের আবার দাঁড়িয়ে ওঠার গল্প, একটা খোলা দরজার, একটা কাপ গরম চায়ের, একটা ছোট্ট সিদ্ধান্তের, যা পুরো জীবনটাই বদলে দিতে পারে। এখন প্রশ্নটা আপনার জন্য, যদি একদিন গভীর রাতে বৃষ্টিতে ভেজা এক অচেনা মানুষ আপনার দরজায় কড়া নাড়ে সাহায্যের জন্য, আপনি কি শুধু সন্দেহ দেখাবেন, নাকি চিত্রার অনামিকার মতো একটুখানি মানবতার জন্য অন্তত দরজা পর্যন্ত হাঁটবেন? কমেন্টে লিখে জানাবেন আপনি হলে কি করতেন। আর যদি গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হয়তো আপনার একটা শেয়ারই আরও কারো ভিতরে মানবতার একটা ছোট্ট দরজা খুলে দিতে পারে।